সবাই কেমন আছেন একটু জানাবেন। আজকের এই ভিডিওতে একটা কাজের একটা ভিডিও দেখাবো, যাদের বাসায় দেশি মুরগি আছে, সেটা হচ্ছে একবারে হাউস হোল্ড লেভেলে, একবারে নেহাতেই দেশি মুরগি না করলেই না, 10টা 15টা বাসায় আছে। অনেক সময় আমরা বাচ্চাগুলোকে দেখি চিকা, বিড়াল, ইঁদুর, শিয়াল, কুকুর, কাক, বিভিন্ন ধরনের শিকারী প্রাণীগুলো বাচ্চাগুলোকে নষ্ট করে দেয়। ফলে আপনার স্বপ্নগুলো, আশাগুলো ভেঙে দেয় শুধুমাত্র বাচ্চাকে না টিকানোর কারণে। তো আপনাদের জন্য ছোট্ট একটা ব্রুডিংয়ের ব্যবস্থা করেছি, একবারে ন্যাচারাল একটা ব্রুডিং সিস্টেম, একবারে টপা সিস্টেমে ব্রুডিং। আপনারা এই যে টপাটা যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা বিশেষত্ব আছে, মানে বিশেষত্ব বলতে কি বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, যে সুবিধাগুলো আপনি এখানে পাবেন। আর এই সুবিধাটা আপনারা পাবেন সেটার জন্যই আজকের এই ভিডিওটা শেয়ার করছি, যাতে করে আপনারা খুব সহজেই এই সিস্টেমটা আপনারা করতে পারেন। অনেকের বাসায় কিন্তু এরকম টপা থাকে, আমরা টপা বলি, অনেকে পল বলে, অনেকেই বাঁশের খাঁচা বলে, যে যে এলাকায় যেভাবে ডাকে না কেন। এটার একটা বড় সুবিধা হলো যে এই যে প্রায় 1 ফিট বেশ এই যে ফাঁকা জায়গাটা, এটা হচ্ছে বাড়তি সুবিধা। আরেকটা বাড়তি সুবিধা হলো এটা, এই যে ফাঁকগুলো আছে দেখেন, এই যে এখানেও কিন্তু একটু ঘন করে আছে বাঁশের, এটা ঘন করে, আর এই জায়গাগুলো হচ্ছে ফাঁক। এতে হয় কি জানেন, আপনার মুরগি যখন বাচ্চাগুলো, মুরগি মা মুরগি সহ যখন বাচ্চাগুলো এখানে রাখবেন, তখন কিন্তু এখানে গ্যাস হয় না। আমরা যে ব্রুডিং সিস্টেমগুলো দেখেছি, যারা কমার্শিয়ালিভাবে করে সেটা তো আলাদা হিসাব, কিন্তু আপনার বাসায় যে কয়েকটা মুরগিগুলো আছে সেগুলোকে তো বাঁচাতে হবে, সেই বাঁচানোর কৌশলগুলোকে তো আপনাকে আবিষ্কার করতে হবে। তো সেই আবিষ্কারের একটা ছোট্ট মাত্র একটা কৌশল, বাঁচানোর কৌশল, সেটাই হচ্ছে দেখেন এখানে কিন্তু ফাঁক থাকার কারণে এখানে কিন্তু অতিরিক্ত কোনো অ্যামোনিয়া গ্যাস তৈরি হচ্ছে না। তৈরি না হওয়ার মেন কারণ হলো যে গ্যাসগুলো তৈরি হয় এগুলো কিন্তু এখান থেকে বের হয়ে যায়, যদিও বা এগুলো তো ফাঁকা আছে, এগুলো কিন্তু এটা দিয়ে বের হয়ে যায়। অন্যান্য ব্রুডিংয়ে আমি দেখেছি যে চারদিকে কিন্তু ধারায় বা হচ্ছে টিনের চারদিকে কিন্তু ঘেরা থাকে। হ্যাঁ, এটা আপনারা বলতে পারেন যে ভাই তাপ তো ওখানে আটকে থাকে, এখানে তো তাপ বের হয়ে যাবে। এটা বিশেষত্ব হচ্ছে এখানেই যে এখানে গ্যাসটা রিমুভ হচ্ছে, কিন্তু আপনি যে জায়গাগুলোতে রাখছেন, মানে টিনের বা বাঁশের যে বেড়া দিয়ে ঘেরা দিয়ে যখন ব্রুডিংগুলো করানো হয়, অনেকে আবার হচ্ছে বিভিন্ন বড় বড় বিস্কিটের প্যাকেটে বাচ্চাগুলোকে ব্রুডিং করায়। এখানে হয় কি, এখানে ব্যাপক একটা গ্যাস তৈরি হয়, অ্যামোনিয়া গ্যাস। আপনারা জানেন যে অ্যামোনিয়া গ্যাস হচ্ছে বিভিন্ন রোগের কারণের অন্যতম একটা ফ্যাক্টর। তো সেই জায়গা থেকে এটার একটা বড় সুবিধা হলো এখানে কোনো গ্যাসের সুযোগ নেই। পাশাপাশি হচ্ছে এখানে ন্যাচারাল কিন্তু একটা আলো প্রবেশ করতে পারবে। আপনি যদি ভিতরে বাচ্চাগুলোকে রাখেন তাহলে দেখবেন যে খুব সহজেই এখানে পর্যাপ্ত পরিমাণে সে কিন্তু আলো পাচ্ছে, পর্যাপ্ত পরিমাণে সে কিন্তু বাতাস পাচ্ছে, বাতাসগুলো চলাচল হওয়ার সুযোগ এখানে আছে। কিন্তু অন্যান্য ব্রুডিং সিস্টেমে কিন্তু এই সুবিধাগুলো আপনি পাবেন না। এখানে এটাই হচ্ছে বড় বাড়তি সুবিধা। আরেকটা সুবিধা হলো এটার মধ্য দিয়ে আপনি খাবার দিতে পারবেন, বাচ্চাগুলোকে টিকার সময় ধরে ধরে টিকা দিতে পারবেন, পানি দিতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, পেপার বিছাতে পারবেন। তো মোটামুটি সব সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন। আরেকটা বাড়তি সুবিধা হলো এখানে এই সাইটে আপনারা একটা বাল্ব, গরমের সময় 60 ওয়াটের বাল্ব, শীতের সময় হচ্ছে 100 ওয়াটের বাল্ব এখানে ঝুলিয়ে দিতে পারবেন। এখন কতটুকু ঝুলাবেন দেখেন, এইটা থেকে মাটির উচ্চতা প্রায় হচ্ছে 1.5 ফিট। তো সেক্ষেত্রে হাফ ফিট আপনাকে ঝুলাতে হবে, মানে বেশি নিচু করে ঝুলানো যাবে না, একটা উপর থেকে রাখতে হবে, যাতে করে মা মুরগি যখন থাকবে তখন সরাসরি যেন বাল্বে যেন ঠোকর মারতে না পারে বা বাচ্চাগুলো যেন বাল্বে আঘাত করতে না পারে, সে বিষয়টা তো আপনার খেয়াল করতে হবে। এই জন্য এটা একটা বাড়তি সুবিধা আছে এবং এই সিস্টেমটা আমার কাছে খুব চমৎকার মনে হয়েছে বিভিন্ন কারণে। এখানে আমার শীতের সময় যেটা হবে, শীতের সময় আপনারা চারদিকে একটা পর্দা দিয়ে দিতে পারেন, হয়তো বা কোনো গামছা, লুঙ্গি বা শাড়ি, যে কোনো একটা মানে পুরাতন কাপড় দিয়ে আপনারা চারদিকে ঢেকে দিতে পারেন। এতে হয় কি, এটা শীতের সময় আর কি মনে হচ্ছে যে না বাতাস প্রবেশ করছে বা শীতের সময় খুব শীত মনে হচ্ছে, আপনারা চারদিকে কাপড় দিয়ে দিবেন। আর গরমের সময় তো এটা তো বলাই যাবে না, গরমের সময় সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই ব্রুডিংটা। বর্ষার সময় আপনারা তো যেহেতু এটা ঘরে থাকবে, তো বর্ষার সময় এটা প্রশ্নই আসে না। তো এই টোপাটা আপনারা কোথায় রাখবেন, এটা আপনার মতো করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। তো আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। এই যে দেখেন আমি নিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যে আমি বাইরে আজকে বোর্ডিং করাবো না, করাবেন না, যেখানে আপনার লাইন সংযোগ আছে সেই জায়গাটা করাবেন। তো দেখবেন যে মোটামুটি এরকম, এই দেখেন আমি রেডি করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন নিচে আপনারা এদের বস্তা দিতে পারেন, চট দিতে পারেন, বা অনেকে ছালা বলে, তো চটের বস্তা দিতে পারেন, যে কোনো বস্তা দিতে পারেন বা পেপার দিতে পারেন। এই যেহেতু একদিনের বাচ্চা, আপনারা পেপারের মধ্যে রাখিয়ে দিবেন। আমি বস্তাটা শুধু দেখাচ্ছি, আপনাদের কাছে যা যা থাকবে সেটা দিয়ে আপনারা করে দিবেন। দেখেন এখানে আমি খাবারের এই পানি, আপনারা এখান থেকে সহজে ইজিলিভাবে এখানে পানি দিতে পারবেন, তারপরে খাবার দিতে পারবেন। খাবারগুলো যেহেতু ছিটিয়ে দিবেন, তো যদি ট্রে থাকে খাবারের, তাহলে খাবারের ট্রেটা আপনারা বসিয়ে দিতে পারেন। মনে হচ্ছে এরকম প্লেটে আপনারা খাবার দিবেন, তাহলে আপনারা এরকম এক সাইডে একটা প্লেটে দিয়ে দিলেন, মানে আপনার মতো যেটা সুবিধা হয় সেটা দিয়ে আপনারা করবেন। পেটের মধ্যে খাবার গেলেই হলো এবং খাবারগুলো নষ্ট না হলেই হলো, এই বিষয়টা খেয়াল করবেন। এখন যে কাজটা আমি দেখাবো, এখানে এই টোপাটাকে আপনি যে কোনো জায়গায়, বাসার আনাচে কানাচে সব জায়গায় আপনারা এই বোর্ডিংটা করতে পারবেন। দেখেন এখানে আমি মূলত এখানেই বোর্ডিংটা করাই। আর একটা সিস্টেম আছে এই যে এখানে, এই যে এটাতে হয় কি, শীতের সময় কিন্তু সুবিধা দিলেও গরমের সময় কিন্তু খুব একটা সুবিধা দেয় না। কারণটা হলো দেখেন এর চারপাশে যেভাবে নেট করা আছে, ফলে যেটা হয় যে এখানে বাতাস যেহেতু আটকে থাকে, এখানে সাফোকেশন বা শ্বাসকষ্টের মতো রোগবালাইয়ের প্রাদুর্ভাব হওয়ার সুযোগ থাকে 50-50। তো এটা কিন্তু শীতের সময় ভালো, একটা তাপমাত্রা ধরে রাখে, ঘরটা একটু গরম থাকে, এটা ঠিক আছে। কিন্তু মূলত যে সমস্যাটা হয় বাতাসটা। আর এইটাতে হয় কি, এটাতে আপনার বাতাস চলাচল করলেও আপনারা সাইড দিয়ে পর্দা দিয়ে দিতে পারবেন। এটা কিন্তু খুব সহজ। এবং আপনার কাছে যদি মনে হয় যে এটা আসলে মানে সমস্যা হচ্ছে, আপনারা সাইড দিয়ে এভাবে করে পর্দা দিয়ে দিতে পারেন। একে কাপড়, পুরাতন কাপড় বা লুঙ্গি টুঙ্গি বা যা আছে আপনার হাতের কাছে সেটা দিয়ে আপনারা এভাবে করে দিয়ে দিতে পারেন। দেখেন সবগুলো ঢেকে গেছে, মানে একবারে পুরোটাই ঢেকে গেছে। মানে আপনার কাছে মনে হবে না যে বাচ্চাগুলো ঠান্ডা লাগছে বা তাপ বের হয়ে যাচ্ছে বা বাতাস ঢুকতেছে, কোনো সুযোগ নেই। এভাবে করে আপনারা দিয়ে দিবেন, দেখবেন যে হবে। আর 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পর আপনারা একটা চেঞ্জ মানে খুলে দিবেন, যাতে ওখানকার যে আবদ্ধ অবস্থায় যে বাতাসগুলো ছিল বা অ্যামোনিয়া গ্যাসগুলো ছিল সেটা যেন খুব সহজেই এটা বের হতে পারে। এখন আপনাদেরকে আরেকটা এই কথা হচ্ছে, এখন বাল্বটা আপনারা কীভাবে সেট করবেন। আমি তো বলছি যে এটা দিয়ে সহজে আপনারা যে কোনো জায়গায় ই করতে পারবেন। এই যে দেখেন এখানে একটা এটা কাঠি দিবেন বা আপনার মনের মতো করে যেটা দেওয়ার ইচ্ছা সেটা দিবেন। তারপর হচ্ছে আমি একটু বাল্বটা আগেই সেট করে রেখেছিলাম, এই দেখেন এখানে বাল্বটা এখন ঝুলিয়ে দিবেন যতটুকু পারা যায় আপনারা। যেহেতু আমি ক্যামেরাটা ধরে আছি হয়তো আমার একটু অসুবিধা হচ্ছে, এভাবে করে পেঁচ দিয়ে আপনারা এইটুকু উচ্চতায় ঝুলিয়ে দিবেন। মানে এমন উচ্চতায় ঝুলাবেন যাতে করে বিষয়টা আপনার খেয়াল করতে হবে যেন বাচ্চা বা বড় মুরগিগুলো যেন একটা ঠোকর দিতে না পারে। মোটামুটি দেখেন আমি এটা ভিতর দিক থেকে দেখাই, এই দেখেন অনেক উচ্চতায় আছে, ক্যামেরাতে হয়তো বা মনে হচ্ছে যে ভিতরে ঢুকে গেছে, এমনটা না। এখন যদি বিদ্যুৎ সংযোগ দেই, আমার লাইনটা কই গেল, পড়ে গেছে পারে। এখানে বিদ্যুৎ আপনার কাছাকাছি যেটা থাকবে, দেখেন আমি সুইচটা দিয়ে দিলাম, এই দেখেন, দেখছেন, দেখেন এখানে মোটামুটি দেখেন কি চমৎকার একটা ব্রুডিং সিস্টেম। আপনার কাছে অবিশ্বাস্য মনে হবে যে এরকম ব্রুডিং সিস্টেমটা আমার কাছে খুব বৈজ্ঞানিক সম্মত মনে হয়েছে। এবং এখানে কতগুলো বাচ্চাকে আপনি ব্রুডিং করাতে পারবেন। এখানে বাচ্চা হলো আপনি যদি মা মুরগি না রাখেন তাহলে মিনিমাম 25 থেকে 30টা বাচ্চা অনায়াসে এখানে আপনারা ব্রুডিং করাতে পারবেন। আর মা যদি মুরগি থাকে তাহলে আপনি মা মুরগিকে দিয়ে 15টার মতো, সর্বোচ্চ 15টা রাখতে পারবেন। কারণ মা মুরগি যখন থাকে তখন সে কিন্তু ঘোরাঘুরি করে পরিবেশটা নষ্ট করে দেয়, যার কারণে মানে বড় মুরগির জন্য মূলত হচ্ছে বাচ্চার সংখ্যাটা কমে গেছে। যদি মা মুরগি থাকে অনায়াসে এখানে 15টা মুরগি আপনারা রাখতে পারবেন, এটা একটা বাড়তি সুবিধা। আর পাশাপাশি হলো এই ধরনের লাইট যদি আপনারা দিয়ে দেন, দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকটা মুরগির বাচ্চাগুলোকে এভাবে ব্রুডিং করি। আর একটা বিষয় যেটা দেখাতে ভুলে গেছি, যেহেতু মা মুরগি থাকবে একটু উড়াউড়ি করবে, এই জন্য আপনারা কি করবেন, এই যে উপর দিয়ে কোনো কাপড় বা কোনো থালা বা আপনার মতো করে এটা ঢেকে দিবেন উপরে।
আপনার কাছে মনে হচ্ছে যে এটা মুরগিগুলো বের হয়ে যাবে, আপনারা হচ্ছে এটা এরকম কাপড় হোক বা শক্ত কোনো ঢাকনা দিয়ে এটা ঢেকে দিবেন, তারপর প্রয়োজন হলে এটা সরিয়ে ফেলবেন। তাহলে দেখবেন যে মোটামুটি আপনার এই আর মুরগি কিন্তু আর বের হতে পারছে না। এভাবে করে আপনার এই মুরগিগুলোকে মা মুরগি যদি থাকে তাহলে মিনিমাম 2-3 সপ্তাহ মা মুরগিকে বাচ্চার সাথে রেখে দিবেন, যাতে করে মা মুরগি বাচ্চাগুলোকে খাওয়াতে শেখায়, নিজেদেরকে আত্মরক্ষা করতে শেখায়। এগুলো যেন বাচ্চাগুলো মায়ের কাছ থেকে আসবে। আবার মায়ের কাছে থাকলে তাদের একটা হরমোনাল একটা বিষয় থাকে, ফ্যাক্টর থাকে, হরমোনাল চেঞ্জ থাকে। মায়ের কাছে থাকলে তাদের একটা আনন্দ ফুর্তি থাকে, বাচ্চার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা এগুলো বাড়িয়ে দেয়। তো সেই ক্ষেত্রে মা মুরগিকে মিনিমাম 2-3 সপ্তাহ রাখবেন। অনেকে 1 মাস রাখে, আমিও নিজে 1 মাস রাখি, তারপরে 1 মাস পরে সেটাকে আলাদা করে দিই। আর এখানে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এই সময় আপনারা খাবার দাবারের বিষয়গুলো একটু নজর রাখবেন, টিকা দেওয়ার বিষয়টাকে অবশ্যই খেয়াল করবেন। যেহেতু শুধু আজকে আমি শুধু ভিডিওতে দেখাচ্ছি যে দেশি মুরগিকে খুব অল্প খরচে এই ধরনের টপার সিস্টেমে আপনারা বোর্ডিং করাতে পারেন, তো এই জন্য আজকের এই ভিডিওতে আমি খাওয়া দাওয়া, টিকা বা অন্যান্য বিষয়গুলো কিন্তু বলছি না, জাস্ট একটা সিস্টেমটাকে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এই পদ্ধতিটা অবলম্বন করলে সবচেয়ে বড় সুবিধা হলো যে এখানে বাচ্চা কিন্তু বাইরে না থাকার কারণে বাচ্চাগুলো টিকে যাবে এবং একটা বাচ্চাও কিন্তু মারা যাবে না। এখানে আরেকটা বিষয় হলো সমান ফ্লোরে রাখার কারণে এখানে চিকা ঢোকার কোনো সুযোগ নেই। আপনারা যদি দেখেন এখানে কোনো ফাঁক নেই, এই জায়গাতে যদি করি দেখেন এখানে কোনো ফাঁক নেই, এবং চারদিকে সমান জায়গাতে রাখবেন যাতে করে চিকা যেন সহজে ঢুকতে না পারে। এই বিষয়টাকে খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা কার্যকর। তো এই ছোট্ট একটা সিস্টেমে আপনার মুরগিগুলোকে, আপনার মুরগির বাচ্চাগুলোকে সহজেই বাঁচিয়ে রাখতে পারবেন এবং আগামী দিনের জন্য তাকে রেডি করতে পারবেন। তো এই সামান্য টুকিটাকি কাজ, এটার খরচটা কীরকম বলি, এটার খরচটা খুব একটা খরচ নেই। এটা মূলত আমি বানিয়েছি, এটা হচ্ছে 300 টাকা দিয়ে। বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে 150 টাকা, 180 টাকা। তো সেখানে কিন্তু এরকম মাথা আপনারা পাবেন না, এরকম কোনো মাথা সিস্টেম নাই। ওরা জাস্ট এই, এটার সুবিধা হলো কি, যখন আপনি নিচ থেকে যখন বাচ্চাটা এভাবে তুলবেন, যে তখন দেখবেন যে সব বাচ্চাগুলো কিন্তু বের হয়ে আসছে, তখন আপনাকে বিরক্ত লাগবে। এইভাবে নিচ থেকে খাবার, পানি, তারপর হচ্ছে পেপারগুলো চেঞ্জ করা বা বস্তাগুলো চেঞ্জ করা, এটা কিন্তু বিরক্ত করে একটা অবস্থা তৈরি করে ফেলবে। এই জন্য এই সিস্টেমটা আমার কাছে খুব ইজি মনে হয়েছে। উপর থেকে আপনাদের যা যা করা দরকার সব করতে পারবেন, তারপর এক ঢেকে দিবেন বাস। তো এইটুকু কাজ আপনারা যদি করতে পারেন, দেখবেন যে আপনার বাচ্চাকে আপনি খুব সহজেই মানুষ করতে পারছেন এবং এখান থেকে আপনি আগামী দিনের জন্য তাকে ডিমের জন্য হোক বা মাংসের জন্য হোক তাকে প্রস্তুত করতে পারবেন। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই।